আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহ ছয় ফুলবাড়ী আসনে দাঁড়িপাল্লায় ভোট প্রার্থনা করে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও ফুলবাড়িয়া আসনে দলটির মনোনীত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন। রবিবার বিকেলে ফুলবাড়িয়া পৌর জামাতের উদ্যোগে নেতাকর্মীদের নিয়ে উপজেলা শহরে গণসংযোগ করেন তিনি। এ সময় কামরুল হাসান মিলন বাজারের ব্যবসায়ী ও পথচারীদের সাথে সালাম ও কুশল বিনিময় করেন। পরে এক পথসভায় তিনি বলেন, আগামীর সম্ভাবনাময় বাংলাদেশে দেশের মানুষ বিকল্প রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর উপর আস্থা রাখতে শুরু করেছে। এ সময় তিনি প্রত্যাশা করেন, আগামীতে বিপুল ভোটে ফুলবাড়িয়ার জনগণ দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত করবে।
রাজনৈতিক দল শাসন করেছে, আজকে জনগণ তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে নতুন একটি দলের দিকে, নতুন একটি শাসনের দিকে তারা আস্থা রাখতে চায়। আমরা মনে করি বাংলাদেশে আবহাওয়া শুরু হয়ে গেছে। চতুর্দিকে আজকে জামাত ইসলামীকে বাংলাদেশের জন্য নিরাপদ আশ্রয়স্থল হিসেবে জনগণ চিন্তা করছে। আগামীতে ফুলবাড়িয়ায় বিপুল ভোটে দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত করবে জনগণ ইনশাআল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাহবুবুর রশিদ ফরাজি, উপজেলা জামায়াতে ইসলামীর আমির ফজলুল হক শামীম, নায়েবে আমির Golam Mostafa, secretary doctor Abdur Razzak, assistant secretary অধ্যাপক আলাউদ্দিন, কর্মপরিষদ সদস্য আব্দুল মজিদ ও পৌর জামায়াত ইসলামের আমির আব্দুল খালেক সহ অন্যান্য নেতারা।